চলে এলো আর blog বানাবো না, এটা তো হতেই পারে না। Hello guys, welcome back to my channel Raiijaan Creations. সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো। আজকে পুজোর বাজারের ফার্স্ট দিন, অলরেডি আমার বাজার শুরু হয়ে গেছে, বাট পূজার ফার্স্ট দিন। ও যখন আমাকে ছেড়ে চলে গেল, তাড়াতাড়ি ভাগি, চলো যাওয়া যাক। আগে শার্ট দাদার বাবার ওর, এই মানে এরকম কালারই দাদার পছন্দ, তো এরকমই চুজ করেছি আর এখানে রেখেওছি। ওকে ফটো পাঠালাম, চুজ করুক। বাবা আসছে, তারপরে বাবারটা পছন্দ করছেন। তোমারটা দেখো না কি বাবা নেবে না নেবে না, তো এই শার্টটা বেশ ভালো লাগছে, আর এটা অতটা ভালো লাগছে না, কিন্তু এটা বেশি ভালো লাগছে। ওজন কোনটা? এটা ছোট ছোট এরকম বেশি করা। আমি হচ্ছে ওপরের সেকশনে এলাম, উজান একটু বাইরে গেল বলে শাড়ি দেখতে এসেছি। তো শাড়ি তো এখানে অনেক রকম, আমার এখানে শাড়ি খুব ভালো লাগে কক্সবাজারে। লিটারেলি আমি যদি মার্কেট থেকে শাড়ি নিই তাহলে এখান থেকেই নিই। এবার একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর কালেকশনটা। এটা পুরো আঁচলটা এটা, আর পুরো শাড়িটার মধ্যে এটা যাচ্ছে, এরকম মিনাকারি যাচ্ছে, সুন্দর একটা টিয়া পাখি যাচ্ছে, সুপার সফট। আর এটা যাচ্ছে বিপি, না বিপি পোর্শনে এটা যাচ্ছে, প্লেন সেলফের উপরে যাচ্ছে বিপিটা, খুব সুন্দর। উজান গেছে আর আমি ওর ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। ও যেটা পছন্দ করেছে ওটা না, ওটা কেমন যেন লাগছে। তো দেখি ও যদি পরে আসুক, যদি ভালো লাগে তাহলে ওটা ফাইনাল, না হলে এটা, না হলে অন্য জায়গায় দেখবো। বললাম না ওই জন্য একটা ফ্রেন্ড আসছে, তো উজান এসে আমাকে এই চকলেটটা দিল, যেটা আমি বললাম। চকলেট দেখে কত খুশি হলাম, উজান এনেছে, ও আনেনি, টুকুর জন্য ওর ফ্রেন্ড দিয়েছে।
এখান থেকে তারপরে এই ফুল স্লিভস নিচ্ছে, কারণ পুজোর পরপরই ঠান্ডা পড়ে যাবে আর ও ডিউটি ফিউটিতে যাবে, অ্যান্ড ওর বাইক চালাতে লাগবে, এই জন্য টুকুরও না ফুল স্লিভস কিছু নিতে হবে, বুঝছো? মনে আছে আগের বছর কি হয়েছিল, ওর জন্য ড্রেস নিয়েছি, ওগুলো আর পরতে পারিনি, পরে ঠান্ডা পড়ে গেছিলো। তারপরে আমাদের সেই ওর দুটো ফুল স্লিভস নিয়েছিলাম, ওইগুলো পরেই ঘুরেছে, ওর পুজোর জামা পরেনি। এই কালারটা সুন্দর। বিল হচ্ছে, আমরা বিল করে বেরোবো। আর তো অনেক কম বাজার হলো, আরো অনেক বাজার বাকি আছে। এই গিফট দাও আমাদের, তাকাও একটু, একটু হাসো। এটা গিফট আমরা পেলাম, thank you from Cosmo Bazar. সবাই এসো shopping করো, আমরা সবসময় এখান থেকে shopping করি। আমরা এখান থেকে shopping করি কি না ভাই? আর এই দাদা আমাদের বেশিরভাগ অ্যাটেন্ড করে। হ্যাঁ অবশ্যই। আমরা এখানে রেখে গেলাম, আমাদের আরো বাজার আছে, এত বড় ব্যাগ নিয়ে কোথায় ঘুরবো, তাই রেখে গেলাম, যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো। তারপর আমরা ঘুরে এলাম বাজারে, এখান থেকে বাবার জুতো নেব, তার জন্য এটা নিলাম, প্যারাগনের আছে, ওই উজান যেমন পড়েছে তার মতনই অনেকটা।
ওই পাশেরটা
অনেক কিছু হয়েছে আর অনেক ঘোরাঘুরিও হয়ে গেছে। এখন আছি আমরা মার্কেটে, একদম মানে এটা চলতি লাইন, এই লাইনে এসেছি। এখানে একটা পাঞ্জাবির দোকান, আগের বছর উজানের পাঞ্জাবিটা এখান থেকে নেওয়া হয়েছিল, আমরা ওখানেই যাব। উজান বাইক রেখে আসছে, এবার আমরা যাচ্ছি।
কাজ কমের মধ্যে
সব কাজ গোল গলা, মাঝখানে গলা দেওয়া, একটু ডার্কের মধ্যে। তোমার ইসে এত কম কেন কালেকশন? দাদার জন্য এটা দেখলাম, হ্যাঁ মার পছন্দ হবে না, আমাদের এক একজন এক এক রকম। এই লাস্ট প্রসাদটুকু আমার ভাগ্যে ছিল, পুজোর প্রসাদ লাস্ট ছিল, আমি লাস্ট নিয়ে চলে এলাম।
তো বানান ভুল করে।
গণেশ পুজোর প্রসাদে ওখানে ছিল পোলাও, একটুখানি পেলাম আমি সব লাস্টে, দেখলেই তোমরা। আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমরা এখন এলাম বাজার কলকাতা, কারণ উজানের এখান থেকে কিছু নেওয়ার আছে। গাইজ আগের দিন যে ভিডিওটা করছিলাম কন্টিনিউ, তারপরে আবার আজকে বাজার যাচ্ছি, তো ভাবলাম যে সেম জামাটাই পরি, তাহলে সেম মনে হবে ভিডিওটা। তো মাঝে অনেক কিছু বাজার করা হয়েছে, আজকে আরও অনেক কিছু বাজার বাকি আছে, সেগুলোই করতে যাচ্ছি। আমরা বেরিয়েও পড়েছি, আর উজান গেল আবার জল খেতে। বাইকটা আসলে বাড়ি থেকে স্টার্ট দিলে না টুকু কাঁদতে থাকে, তো আমি হেঁটে বাইরে চলে এলাম আর রাস্তার বাইরে, অ্যান্ড উজান বাইকটা বাইরে এনে রেখে আবার জল খেতে গেছে। জল খেয়ে এসে আমরা বেরোবো। আজকে অনেকগুলো বাচ্চা কাচ্চা সবার বাজার করা আছে। আসলে এই বছর একটা হিউজ কিছু প্ল্যান করেছি, এই জন্য বাজারটা একটু থেমে আছে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো। ফোন নেবো, কারণ আমার এই ফোনটা মোটামুটি 2 বছর হয়ে গেল, তো ওটাই ভাবছি নেবো কিনা। তবে নিলে পিক্সেল 7 প্রোটা নেওয়ার কথা হচ্ছে, দেখা যাক কি হয়। জান আমার ফোনটা নেওয়া উচিত কিনা?
উচিত না বললো। 45,000 টাকা অ্যাকাউন্ট থেকে ঘচ করে কেটে যাবে না, একটু দুঃখ হচ্ছে।
এত কাজের প্রেশার নিয়ে বেরোই না, লিস্ট করে বেরোতে হয় কি কি বাজার করবো। তাই বাজার করতে করতে ভুলে গেছিলাম যে blog করতে হবে, অনেক দিন ধরে করা হয় না তো। বাজার করেই আমরা সোজা চলে গেছিলাম গ্রামের বাড়িতে, কারণ আমাদের হাতে টাইম হচ্ছিল না যে গিয়ে বাজারগুলো দিয়ে আসবো। তাই উজান বললো চলো এখনই গিয়ে সময় মতন তাড়াতাড়ি দিয়ে আসি, তাহলে যদি কারো সাইজ ছোটো বড় হয় পরে পাল্টে নিতে পারবে। তাই আমরা বাচ্চাগুলো সবগুলো বাচ্চার জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
আমরা আইসক্রিম নিচ্ছি রাস্তায়, আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি।
আমরা সেখান থেকে বাজার দিয়ে বাড়ি চলেও এসেছি, আর উজানও চলেও গেছে। পুজো প্রায় শুরু, আজ পঞ্চমী, বাট উজান এখনও এসে পৌঁছায়নি। ওর ডিউটিটা ওইভাবেই পড়েছে, এবছর একটু লেট করেই আমাদের না হয় পুজোটা শুরু হবে। আমার পুজো সে তো উজান আসলেই শুরু হবে, তো ও হয়তো ষষ্ঠীতে পৌঁছবে, মানে কালকে। তো দেখা যাক, এইভাবে চলছে এবারের পুজো। বাট এবার সত্যি পুজোটা না ভালো লাগছে না, মানে মনেই হচ্ছে না যে পুজো। এই বছর আমার কাজের প্রচুর চাপ, যেমন সেলাইয়ের, অ্যান্ড তোমরা সবাই জানো আমি সোনার জল করা গয়নাগাটি সেল করি, তো সেটারও কিন্তু প্রচুর চাপ। সেগুলো সব পার করেও কেমন একটা যেন কি যেন নেই, কি যেন নেই। সো একটাই কথা বলবো আমার ভিডিওর মাধ্যমে, জাস্টিস ফর আরজি করেন, জাস্টিস ফর জয়নগর। চারিদিকে যেরকমভাবে দুর্গাদের মানে নারী শক্তি বা নারীদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, বা যে নোংরামোগুলো হচ্ছে, সেগুলো কোনোভাবেই একটা সুস্থ সমাজে এরকম হতে পারে না। একদিকে মা আসছে, আর একদিকে মেয়ের যে মানে একটা video দেখলাম যে একদিকে মায়ের মূর্তি আনা হচ্ছে, আর একদিকে অ্যাম্বুলেন্সে একজন ছোট বাচ্চা যাকে ধর্ষণ করা হচ্ছে সে তাকে নিয়ে যাচ্ছে, তা নিথর দেহ, সে মৃত। এগুলো কাম্য না, এভাবে উৎসব করা যায় না। তাও আমাদের তো সবকিছুই বুঝতে হবে, মানতে হবে। অ্যান্ড আমাদের জানি না প্রশাসনটা কোন দিকে, ওদের এগুলো ছোটোখাটো ধারণা, আমি এভাবে কথা বললে হয়তো রাজনীতির দিকে যাবে কথাটা, বাট যেটা সত্যিকারের কথা সেটা বলতে কোনো বাধা নেই। ওনাদের বাড়ির মা বোনেদেরও মনে হয় টাকা পয়সা মানে আমাদেরকে যেমন 10 লাখ করে দেবে বলেছে, তো ওদের বাড়িরও বাচ্চা কাচ্চাদের যদি এরকম কিছু হয়, বা ওনার পুত্রবধূরও যদি বাচ্চা কাচ্চার ওরকম কিছু হয়, বা ওনার পুত্রবধূরও যদি ধর্ষণ করা হয়, তাহলেও কি 10 লাখ টাকা অ্যামাউন্ট থাকবে, নাকি তার বেশি দেওয়া হবে, নাকি কমবে, মানে কি হবে? যতদিন ওদের সাথে না হচ্ছে হয়তো ওরা বুঝবে না। যাই হোক, সবাই এবার মানে কি বলবো, আমার মানে জাস্ট কিছু বলার নেই। এই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো দিতেও ভালো লাগে না এখন, চ্যানেলটা প্রচুর রিচ ডাউন হয়ে গেছে, ফেসবুক রিচ ডাউন হয়ে গেছে, কারণ আমি সেভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। সঙ্গে থাকো, পুজোর অ্যাক্টিভিটিগুলো তোমরা দেখতে পাবে।